অ্যামাজন রেইনফরেস্ট এটি আমাদের বিশ্বের এত বড় বনাঞ্চল যে এটি আমেরিকার ভেনেজুয়েলা থেকে শুরু হয়ে কলম্বিয়া, গোয়ানা, ব্রাজিল এবং পেরু হয়ে বলিভিয়ায় গিয়ে শেষ হয়। যদি এরিয়া অনুযায়ী দেখা হয় তাহলে পুরো অ্যামাজন রেইনফরেস্ট পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। মানে এই বন এত বড় যে এর ভেতরে ইউনাইটেড কিংডমের মতো তেইশটা দেশ থেকে যেতে পারে। আপনি অবাক হবেন জেনে যে বর্তমানে আমরা যে শ্বাস নিচ্ছি তার কুড়ি শতাংশ আমাদের অ্যামাজন ফরেস্ট থেকেই আসছে। চল্লিশ হাজার কোটি গাছের এই বন আমাদের থেকে কেবলমাত্র একটি জিনিসই নেয় এবং একটি খুবই মূল্যবান জিনিস ফিরিয়ে দেয়। হ্যাঁ, আমাদের বায়ুমণ্ডলে থাকা দূষিত বাতাস অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং তার বদলে আমাদের খাঁটি অক্সিজেন দেয়। আজ আপনি অ্যামাজন ফরেস্ট সম্পর্কে এমন কিছু অবিশ্বাস্য সত্য জানবেন যা হয়তো আপনি কখনো শোনেননি। অ্যামাজন রেইন ফরেস্টের মোট এলাকা পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার, কিন্তু যদি এর সীমানা ধরে হাঁটা হয় তাহলে অ্যামাজন ফরেস্টের সীমানায় ন হাজার পাঁচশো কিলোমিটার দৈর্ঘ্য। মানে এই দূরত্ব এতই বেশি যে মুম্বাই থেকে নয়াদিল্লি বা করাচি থেকে ইসলামাবাদ পর্যন্ত প্রায় সাতবার যাওয়া আসা করলে তা পূর্ণ হবে। এই ঘন বনকে অ্যামাজন রেইনফরেস্ট বলা হয় কারণ বছরে এমন কোনো সপ্তাহ নেই যখন এখানে বৃষ্টি হয়নি। এই ভিডিওটি যখন বানানো হচ্ছে তখনও অ্যামাজন ফরেস্টে বৃষ্টি হচ্ছে এবং আবহাওয়ার পূর্বাভাসেও আপনি দেখতে পাবেন যে আগামী সপ্তাহ জুড়েও বৃষ্টি হবে। অ্যামাজন ফরেস্ট এত ঘন যে বৃষ্টি হলে জল মাটিতে পৌঁছাতে প্রায় দশ মিনিট সময় লাগে। এই ঘনত্বের কারণেই দিনের বেলাতেও বনের মাটিতে অন্ধকার থাকে, কারণ ঘন গাছের পাতা সূর্যের আলো ঢুকতেই দেয় না। এখানে বৃষ্টি ও আদর্শ পরিবেশের কারণে এমন কিছু প্রাণী, পাখি ও উদ্ভিদের প্রজাতি পাওয়া যায় যা শুধু অ্যামাজন রেইন ফরেস্টেই দেখা যায়। এখানে আছে চল্লিশ হাজার উদ্ভিদের প্রজাতি, তেরোশো পাখির প্রজাতি, পঁয়ত্রিশশো মাছের প্রজাতি ও চারশো সাতাশ রকমের স্তন্যপায়ী প্রাণী এবং তিনশো আশিটিরও বেশি অদ্ভুত প্রাণীর প্রজাতি। ছোট পোকামাকড়ের কথা বললে অ্যামাজনে এখনও পর্যন্ত পঁচিশ লক্ষ বিভিন্ন প্রজাতির পোকামাকড় দেখা গেছে। এই বন দেখতে যতটাই সুন্দর ততটাই বিপজ্জনক। এখানে এমন কিছু প্রাণী আছে যারা অত্যন্ত ভয়ঙ্কর। তাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হলো গ্রিন অ্যানাকোন্ডা। এটি বিশ্বের সবচেয়ে বড় সাপ যা অ্যামাজনে বাস করে। তিরিশ ফুট দীর্ঘ এবং একশো কেজি বা তারও বেশি ওজনের এই অ্যানাকোন্ডা তার শিকারকে একেবারে গিলে নিতে সক্ষম। হরিণ, বন্য শূকর, এমনকি বাঘকেও ছাড়ে না। অ্যামাজনে মোট কত অ্যানাকোন্ডা আছে তা আজও কেউ জানে না। জীবনবিজ্ঞানের ক্লাসে আমরা সবাই ব্যাঙের অপারেশন দেখেছি, যেখানে শিক্ষক ব্যাঙ কেটে তার ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ দেখান।
কিন্তু আপনি এটা জেনে অবাক হবেন যে অ্যামাজন ফরেস্টে এক ধরনের ব্যাঙ আছে যাকে কাটার দরকার পড়ে না। এর নাম হলো গ্লাস ফ্রগ। এর চামড়া এতটাই স্বচ্ছ যে ভেতরের সমস্ত অঙ্গ, হার্ট, লিভার ও অন্ত্র স্পষ্টভাবে দেখা যায়। ঘরের সাধারণ পিঁপড়ে যারা নিজেদের থেকে ছোট কিছু বহন করলে আমরা অবাক হই, কিন্তু তাদের চেয়ে বড় ও অনেক গুণ শক্তিশালী এক পিঁপড়ে প্রজাতি অ্যামাজনে পাওয়া যায়। এর নাম বুলেট অ্যান্ট। এটি পৃথিবীর সবচেয়ে বড় পিঁপড়ে, দৈর্ঘ্য প্রায় চার সেন্টিমিটার। যদি এটি কাউকে কামড় দেয় তবে যন্ত্রণাটা এতটাই তীব্র হয় যে অনেকেই বলে এই পিঁপড়ে কামড় দিলে গুলিবিদ্ধ হওয়ার সমান যন্ত্রণা হয়। এই কারণেই এর নাম বুলেট অ্যান্ট। হাজার হাজার মাইল বিস্তৃত এই বনাঞ্চলের মধ্য দিয়ে বয়ে চলেছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী ও জলের পরিমাণ অনুযায়ী সবচেয়ে বড় নদী অ্যামাজন রিভার। এর মোট দৈর্ঘ্য প্রায় ছ হাজার আটশো চল্লিশ কিলোমিটার। পুরো অ্যামাজন বনাঞ্চলে যত বৃষ্টি হয় তার পুরো জলই এই নদীর মধ্য দিয়ে সমুদ্রে গিয়ে পড়ে। এই নদী প্রতি সেকেন্ডে প্রায় দুই লক্ষ উনিশ হাজার কিউবিক মিটার জল বহন করতে সক্ষম। এই জলের পরিমাণ এত বেশি যে ইজিপ্টে থাকা বিশ্বের সবচেয়ে বড় সুইমিং পুল মাত্র এক সেকেন্ডে পুরো ভরে দিতে পারে। অ্যামাজন রিভারে একক সময়ে যতটা জল প্রবাহিত হয়, বিশ্বের শীর্ষে থাকা দশটি বড় নদীর মোট জলের পরিমাণ ধরলেও একে ছুঁতে পারবে না। এখানে মানুষের আনাগোনা কম হয়, বিভিন্ন প্রজাতির জন্তু দেখতে পাওয়া যায়। এর মধ্যে সবচেয়ে আশ্চর্য প্রাণী হলো পিঙ্ক ডলফিন। নয় ফুট লম্বা ও প্রায় দুশো কেজির এই ডলফিন সাধারণ ডলফিনদের তুলনায় বেশি চতুর ও দৃষ্টিশক্তিও প্রখর হয়। এমনিতে ডলফিন অনেক মিশুকে প্রকৃতির হয়, কিন্তু পিঙ্ক ডলফিন বিশ্বের একমাত্র ডলফিন যা মানুষের উপর আক্রমণ করে। অনেক গবেষণায় দেখা গেছে পিঙ্ক ডলফিনরা খুবই আক্রমণাত্মক হয় এবং বেশ কিছুবার মানুষের উপরও হামলার ঘটনা ঘটেছে। অ্যামাজনে আরও পাওয়া যায় একটি ভয়ঙ্কর মাছ, ইলেকট্রিক ইল। এই মাছ নিজের শত্রুকে আক্রমণ করে বিদ্যুৎ শকের মাধ্যমে। আপনি এটা জেনে অবাক হবেন, এটি প্রায় আটশো ষাট ভোল্ট পর্যন্ত বৈদ্যুতিক শক দিতে সক্ষম। অ্যামাজন রিভারে এমন অনেক ঘটনা ঘটেছে যেখানে ইলেকট্রিক ইল মানুষকে হাই ভোল্টেজ কারেন্ট দিয়েছে আর মানুষের মৃত্যু পর্যন্ত ঘটেছে। এমনকি মানুষ তো দূরের কথা, ইলেকট্রিক ইল নিজের থেকে একশো গুণ বড় কুমিরকেও এক শকে মেরে ফেলেছে। বিজ্ঞানীদের মতে একটি ইলেকট্রিক ইল আটশো ষাট ভোল্টের ঝটকা দেয়, যাতে যে কোনো মানুষের নার্ভাস সিস্টেম অকেজো হতে পারে। মার্টিন স্টেল একজন ম্যারাথন সাঁতারু, যিনি পুরো অ্যামাজন নদী সাঁতরে পার হয়েছিল মাত্র ছেষট্টি দিনে।
দু হাজার সাত সালে তিনি ওয়ার্ল্ড রেকর্ড করার জন্য দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর নদী অ্যামাজন পার হওয়ার সিদ্ধান্ত নেয়। মার্টিন দিনে দশ ঘন্টা সাঁতার কাটতেন এবং বাকি সময় বিশ্রাম নিতেন। তিনি নিজেই বলেন, এত ভয়ঙ্কর নদীতে শার্ক, ইলেকট্রিক ফিশ ও কুমিরদের থেকে বাঁচার জন্য তার টিম, যারা কিনা তার পেছনেই একটি বোট নিয়ে আসতেন, তারা নদীর অন্য পাশে মাংসের টুকরো ফেলে দিত, যাতে এই শিকারীদের বিভ্রান্ত করা যায়। অ্যামাজন জঙ্গলে একটি নদী আছে যেখানে সব সময় জল ফুটতে থাকে। এই নদীটি ছয় দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ অ্যামাজনের পেরুর দিকে অবস্থিত। এই নদীর জল সর্বদা প্রায় সাতানব্বই থেকে একশো ডিগ্রি সেলসিয়াস গরম থাকে, যেখানে যে কোনো কিছু ফেললেই খুব সহজেই পুড়ে যাবে। সারা বছর এই নদীর জল ফুটতে থাকে। তবে আজও কেউ জানে না কেন এই নদীর জল এত গরম হওয়ার কারণ। অ্যামাজন জঙ্গলে প্রায় ছশোর বেশি উপজাতি বাস করে, যারা এই জঙ্গলেই শিকার করে আর এখানেই জীবন কাটায়। তাদের মধ্যে অনেকেই আছে যারা আজও বাইরের দুনিয়া দেখেনি। যখন তারা কোনো মানুষকে দেখে তখন তারা এমন প্রতিক্রিয়া দেয় যেন অন্য কোনো গ্রহ থেকে এলিয়েন এসেছে। অ্যামাজনের বহু স্থানে স্যাটেলাইট ইমেজে দেখা গেছে মাটির উপরে অনেক বড় বড় চিহ্ন খোদাই করা। এগুলোকে জিওক্লিফস বলা হয়। এগুলো এতই বড় হয় যে যখন এর কাছে গিয়ে কেউ দাঁড়ায় সে বুঝতেই পারে না যে জিওক্লিফসের কাছেই সে দাঁড়িয়ে আছে। এর মধ্যে অনেকগুলোর আকৃতি প্রায় এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই রকম বিভিন্ন ধরনের জিওক্লিফস তিনশোটিরও বেশি অ্যামাজন জঙ্গলে দেখা গিয়েছে। এই রহস্যজনক চিহ্নগুলোর উৎপত্তির কারণ কি, কে বানিয়েছে কিছুই জানা যায়নি। অনেকের ধারণা হয়তো এটি এলিয়েনদের কাজ, আবার কেউ মনে করেন হাজার বছর আগে কোনো প্রাচীন সভ্যতার মানুষ এগুলো বানিয়েছিল। এই অবিশ্বাস্য অ্যামাজন রেইনফরেস্টের তথ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে রোমাঞ্চ পৃথিবীর পরবর্তী কোনো অসাধারণ ভিডিওতে।